আলিফ, রাইট?
মোনা, কি অবস্থা?
আমি তো বেশ ভালো আছি, তোমার অবস্থা বলো, তোমার কি খবর?
আছি আলহামদুলিল্লাহ। এই তো গাড়িটা একটু ক্লিন করছিলাম।
লজ্জা করে না? একটা বারও কি বলতে বাদলো না? খুব ইজিলি বলে ফেললাম গাড়ি পরিষ্কার করছিলাম। আসলে তোমার দ্বারা এটাই প্রাপ্য ছিল, কারণ তুমি এটাই ডিজার্ভ করো।
মানে তুমি কি বুঝাইতে চাচ্ছ যে আমি গাড়ি ক্লিনার?
ওয়াই? আমি কেন বোঝাতে যাব? হ্যাঁ, আমাকে কি কোনো অ্যাঙ্গেল থেকে কানা মনে হচ্ছে? চোখে দেখে না এমন কিছু? আমি আমার চোখে একদম সাফ সাফ ক্লিয়ার দেখতে পাচ্ছি তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো, পাশে একটা গাড়ি, আর এই যে তোমার পাশে কাঁধে সুন্দর মতো একটা গামছা, যেটা দিয়ে তুমি গাড়িটাকে ক্লিন করতেছো। আবার বলতেছো আমাকে কি কোনোভাবে ক্লিনার মনে হচ্ছে? আসলে তোমার অবস্থা আগেও যা ছিল না, এখনো সেম আগের মতোই আছে।
বুঝতে পারছি। আচ্ছা ধরে নিলাম আমি একজন গাড়ি ক্লিনার, কিন্তু তুমি এতক্ষণ যাবত যা কিছু বলতেছো সব কথা কিন্তু ঠিক না। দেখো মোনা, আমি তোমাকে অনেক ভালোবাসতাম, ভালোবেসে বিয়ে করতে চেয়েছিলাম। হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করার পরে কখনোই তোমাকে কষ্টে রাখতাম না, তোমার সব আশা পূরণ করার চেষ্টা করতাম। I don't know আমি কতটুকু পারতাম, বাট আমি আমার বেস্ট ট্রাই করতাম।
<laughs> How funny! মানে এখনো তোমার মুখ থেকে বলছো যে you love me, তুমি আমাকে ভালোবাসতে, আমাকে ভালোবেসে অনেক ভালো রাখতে। লিসেন, আমি যদি আজকে তোমাকে ওই সময়টা না ছাড়তাম তাহলে আজকে কি করতে হতো জানো? এই যে তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি না, এখানে আমি থাকতাম না, আমি থাকতাম তোমার পাশে, আর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি গাড়িটাকে ক্লিন করতাম। ও ভালো কথা, তোমাকে তো বলাই হয় না, আমার বিয়ে হয়ে গেছে, আর আমার হাজবেন্ড অনেক রিচ, তার অনেক টাকা আছে, অনেক গাড়ি আছে, বাড়ি আছে। ভালোই হয়েছে তোমার মতো এরকম একটা কুলাঙ্গারকে ছেড়ে দিয়েছিলাম, তা নাহলে আমার যে কি অবস্থা হতো। ও মারু, তোকে তো বলাই হয় নাই, এই যে আমার সামনে যার সাথে আমি এতক্ষণ এত বক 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 করেই যাচ্ছি, আমার এক্স ছিল, আমাকে ভালোবাসতো, বাট আমি ওকে একদম সঠিক টাইমে না ডাম্প মেরে দিয়েছিলাম। ভালো কথা আলিফ, এক কাজ করো, তুমি যেহেতু গাড়ি ক্লিনারে কাজ করতেছো, আমার বাসায় চলে এসো। আমার গ্যারেজে না এরকম অনেক গাড়ি পড়ে আছে, ওই গাড়িগুলো নয় তুমি ক্লিন করে দিও। বাইরে ক্লিনারকে আমি যে টাকা দিতাম তার থেকে না তোমাকে একটু বেশি দেবো। আফটার অল তুমি আমার প্রিয় তো ছিলে একটা সময়, তো আমার কিছু টাকায় তোমার কিছু না কিছু হেল্প তো হয়ে যাবে, right?
<laughs> Thank you so much, thanks a lot এত বড় মেহেরবানি করার জন্য। But I am sorry to say, আপনার মেহেরবানির আমার কোনো দরকার নাই।
হ্যাঁ, ওই যে কথায় আছে না একটা, সালনাই কুত্তার বাঘাতার নাম, তোমার অবস্থাটা সেম ওই কুত্তার মতো হয়ে গেছে। মানে চামড়া সরে গেছে কিন্তু শির এখনো দাঁড়া করে রাখছো। রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবে গাড়ি ক্লিন করছো, জবান কমে না, তাই না? এনিওয়ে মারু চল।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। ওর মতো একটা ছোট লোকের সাথে তুই রিলেশন কন্টিনিউ না করে ভালোই করেছিস। তোর স্ট্যাটাসের সাথে ওর স্ট্যাটাস যায়। চল।
আহ মোনা, তোমার হাজবেন্ডের নাম সাব্বির, রাইট?
হ্যাঁ সাব্বির, ওয়েট আ মিনিট, তুমি কি করে আমার হাজবেন্ডের নাম জানো? আর তোমার ওই জঘন্য মুখে আমার হাজবেন্ডের নাম কোন সাহসে নিলাম?
আমি শুধু তোমার হাজবেন্ডের নাম না, তোমার হাজবেন্ড কোথায় কাজ করে, কি করে, কিভাবে চলে, কত টাকা স্যালারি পায়, কোথায় থাকে, এভরিথিং জানি। কারণ তোমার হাজবেন্ড আমার জন্যই কাজ করে, আমার কোম্পানিতেই জব করে।
<laughs> তুমি বলবে আর আমি এটা বিলিভ করে নিবো? হ্যাঁ
আমি জানি বিশ্বাস করবা না। তোমার যদি বিশ্বাস না হয় তোমার হাজবেন্ডকে বাসায় গিয়ে জিজ্ঞেস করো যে তার কোম্পানির ওনারের নাম কি, খুব সুন্দরভাবে বলে দিবে। আর আমি যতটুকু মনে করি আমার নামটা এখনো ভুলে যাও নাই, নামটা অবশ্যই মনে আছে। বাই the way Mona, এই যে তুমি আমাকে এতক্ষণ যাবত এতগুলো কথা বলছো, আমি তোমাকে কোনো কথা রিপ্লাই কেন করিনি জানো? কারণ আমি মূর্খদের সাথে তর্ক করি না। মূর্খরা অতিরিক্ত তর্ক করে, আর যারা সুশিক্ষায় শিক্ষিত হয়েছে তারা তর্ক করে না, কাজে করে দেখায়। আর তুমি যে বলছো না তুমি আমাকে সঠিক সময় ডাম্প করে অনেক ভালো কিছু করছো, হয়তো তুমি ভালো করছো কিনা জানি না, আমার জন্য অনেক ভালো হয়েছে। ওই সময় যদি তুমি আমাকে ওইভাবে অবহেলা করে ডাম্প না করতা, তাহলে আমার মনের ভিতরে এই জেদটা আসতো না, আর আমি আজকে এত দূর পর্যন্ত আসতে পারতাম না। That's why তোমাকে অনেক ধন্যবাদ। যাই হোক, এই যে গাড়িটা নিয়ে এতক্ষণ যাবত কথা বলতেছিল না, এই গাড়িটাও কিন্তু আমার। আর তোমার পনেরো বিশটা গাড়ির কথা বলছো, তোমার এরকম পনেরো বিশটা গাড়ি আমি প্রতিদিনই কিনতে পারি। কাকে কি বলো তুমি? আর শোনো, তোমাকে ভালোবাসছিলাম, বিয়ে করতে চেয়েছিলাম, সেই ভালোবাসাটা তুমি বোঝো নাই, আমাকে ডাম্প করছো, তাতে আমার ক্ষতি হয় নাই, আমার অনেক ভালোই হয়েছে। ক্ষতি যদি হয়ে থাকে সেটা তোমার হয়েছে। যাই হোক, যাও।
মারুফ চলো।
কিরে দাঁড়াচ্ছিস কেন? যাবাক।
অ্যানিভার্সারি
কি করতেছো এসব, পাগল হয়ে গেছো?
বেবি, আজকে আমাদের অ্যানিভার্সারি না, তাই তোমাকে একটু সারপ্রাইজ করলাম।
আরে এইসব কোন ধরনের সারপ্রাইজ? শিট।
বেবি, আজকে তো আমাদের অ্যানিভার্সারি তাই না? আর শুধু এই সারপ্রাইজ না, বাসায় তোমার জন্য আরো অনেক বড় সারপ্রাইজ অপেক্ষা করতেছে।
হ্যাঁ তো সারপ্রাইজ তো এইভাবে রাস্তায় কেন?
ওহো বাবু, এমন করতেছো কেন? আমাদের অ্যানিভার্সারি না, তাই তো আমি তোমার সাথে একটু মজা করেছি।
তুমিও না যেখানে সেখানে শুরু করে দাও, পুরো মুখটা তুমি নষ্ট করে দিছো।
আচ্ছা এসব বাদ দাও, চলো বাসায় যাই আমরা।
আচ্ছা আচ্ছা বাবু, আমাদের বেবি কিছু হয় নাই তো?
না না না, বাচ্চা একদমই ঠিক আছে, চলো।
স্যার দাঁড়ান। স্যার
সিকিউরিটি, তুমি চলে আসছো? এক কাজ করো, এই নাও চাবি, গাড়িটা বের করো, আমরা আজকে ঘুরতে যাবো, সারাদিন ঘুরবো, আজকে আমাদের অ্যানিভার্সারি।
স্যার গাড়ি তো নিয়ে আসবোই, কিন্তু তার আগে আপনাকে আমি এমন একটা কথা বলবো যেটা শুনলে আপনার মাথা ঘুরে যাবে।
উফ, আমি না এখন কোনো কথাই শুনতে চাচ্ছি না, আর মাথা ঘোরারও আমার কোনো দরকার নাই। তোমার যা বলার তুমি আমাকে কালকে বলো। আজকে আমাদের অ্যানিভার্সারি, আমি কোনোভাবেই মুডটা নষ্ট করতে চাচ্ছি না। যাও গাড়ি নিয়ে আসো।
আমি আপনাকে এখন এমন একটা কথা বলবো যেই কথাটা শুনলে আপনার পায়ের নিচের মাটি থাকবে না।
এই যে শোনো, আমাদের পায়ের নিচে মাটি থাকবে কি থাকবে না এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, ঠিক আছে? তোমাকে যতটুকু বলা হয়েছে ততটুকু কাজ করো। আর এমনি তো তুমি কেন দেরি করতেছো বলো? আর আমি কিছুক্ষণ আগেই পড়ে গেলাম, আমার পেটে বাবু, আমার খুব কষ্ট হচ্ছে, এখান থেকে চলো তো।
ও আম সরি ভাই, প্লিজ যেটা বলছি সেটা করো, গাড়িটা নিয়ে আসো, এমনিতেই অনেক লেট হয়ে গেছে, ও পেটে ব্যথা পাচ্ছে। তোমাকে যতটুকু বলছি ততটুকু করো, আমরা সামনে দাঁড়াচ্ছি।
স্যার দাঁড়ান না স্যার, কথাটা শুনে যান। স্যার ম্যাডাম বলছে পেট ব্যথা বা ক্ষুধার কথা বলছে, আসলে কিন্তু কোনোটাই ঠিক না। ওনার পেটে তো কোনো বাচ্চা নেই, ওনার পেটে বেলুন দিয়ে আছে, বেলুন দিয়ে ফুলিয়ে রেখেছে।
তোর এত বড় সাহস, সামান্য দুই টাকার সিকিউরিটি গার্ড তুই তোর মালকিনের নামে বদনাম করতেছিস?
দেখেছো আলিফ, হ্যাঁ, এই সিকিউরিটি গার্ডের কত বড় সাহস, ও আমার নামে এত বড় মিথ্যা অপবাদ দিল। আচ্ছা আলিফ, তুমি তো আমার সাথে প্রতিবার ডাক্তারের কাছে যাও, তুমি নিজে আমার সব রিপোর্ট দেখো, নিজে সবকিছু চেক আউট করো। ও কত বড় মিথ্যাবাদী, ও বলতেছে যে আমার পেটে নাকি বাচ্চা না, আমার পেটে নাকি বেলুন। তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে ওকে ইচ্ছা মতো মারো।
একদম ঠিক বলছো, ওকে তো আজকে।
দাঁড়ান দাঁড়ান স্যার, একবার মেরেছেন ঠিক আছে, সেই মারের ব্যাখ্যাটা তো আগে শুনুন, তারপরে না হয় আবার মারবেন। স্যার ম্যাডামের গর্ভে সত্যি সত্যি সন্তান নেই, উনি বেলুন দিয়ে পেট ফুলিয়ে রেখেছেন। আমার কথা তো আপনার বিশ্বাস হচ্ছে না? চাচা সব জানে। চাচা চাচা চাচা, আপনি যা দেখেছেন সবটা বলে দিন না।
হ বাপু, ওই সিকিউরিটি ঠিক কথাই কইছে, ওই ম্যাডামের পাটে কোনো বাচ্চা নাই, উনি বেলুন ফুলাইয়া ওনার পেটের মধ্যে ঢুকাইছে, আমি নিজের চোখে দেখছি। ওই আমার ভয় দেখাইছিল, এই জন্য আমি বলি নাই। আরো চিন্তা করছি এই কথা কইলে আপনাকে সংসার না ভেঙে যায়।
দেখলেন দেখলেন আমি যা বলেছি ঠিক বলেছি, ম্যাডাম আপনাকে ঠকাচ্ছিল।
ওরা এসব কি বলতেছো? ওকে ফাইন, আমি মেনে নিলাম এই সিকিউরিটি গার্ড মিথ্যা কথা বলতেছে। তোমার পেটে বেলুন নাই, তোমার পেটে বাচ্চা আছে। এই আঙ্কেলটাও মিথ্যা বলতেছে যে তোমার পেটে বেলুন নাই, তোমার পেটে বাচ্চা আছে। তুমি তো সত্যি বলতেছো, তুমি তো সত্যি বলছো যে তোমার পেটে বাচ্চা আছে, এটা তো তুমি খুব ভালো করে জানো। তাহলে চলো আমরা ওদেরকে প্রমাণ করে দিই যে আমরা ঠিক আর ওরা ভুল।
আলিফ, আমার কথাটা একবার শোনো, আমি বলতেছি তোমাকে।
আমি কোনো কথা শুনতে চাই না। এই যে পিন দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমি তোমার পেটে আঘাত করব। যদি সত্যি তোমার পেটে বাচ্চা থাকে হয়তো তুমি একটু ব্যথা পাবা, কিন্তু ওদেরকে আমরা প্রমাণ করে দিতে পারবো।
আলিফ, আমার কথাটা শোনো।
আমি একটা কথাও শুনতে চাই না।
দেখলেন দেখলেন স্যার, আমি যা বলেছিলাম ঠিক বলেছিলাম, ম্যাডাম আপনাকে ঠকাচ্ছিলেন। আর স্যার আপনি আমার কথা বিশ্বাস করেননি স্যার। স্যার আমি তো আপনার নুন খেয়েছি, আপনার সিকিউরিটি গার্ড, আমি তো কোনোদিনই চাইবো না আপনার ক্ষতি হোক। আর আপনি আমাকে অবিশ্বাস করে মারলেন স্যার।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলছো। মুনা, কেন করলাম? কি কারণ ছিল এমন করার?
আচ্ছা তোমাকে বলতেছি যে আমি এই কাজটা কেন করেছি। আমি এত তাড়াতাড়ি মা হতে চাইনি, এত তাড়াতাড়ি বাচ্চা নিতে চাইনি, কারণ কারণ আমার অনেক ইচ্ছা, এটা আমার স্বপ্ন যে আমি মডেলিং করবো, আমি মডেল হব। আর তুমি আমাকে তুমি আমাকে এই সময় বলতেছো বাচ্চা নেওয়ার জন্য। আচ্ছা তুমি বলো, আমি যদি এইসব বাচ্চা নিয়ে নিই আমার ফিগার নষ্ট হয়ে যাবে, সবকিছু নষ্ট হয়ে যাবে, আমি কিভাবে মডেল হবো বলো? এর জন্য এর জন্য আমি মিথ্যা নাটকটা সাজিয়েছি যাতে করে তুমিও ঠিক থাকো আর আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারি, আমি মডেল হতে পারি।
মডেল, মডেল হবা তুমি, তাই না? ওকে ফাইন, কিন্তু তুমি আমার ইমোশন নিয়ে কেন খেললা? আমার ফিলিংস নিয়ে কেন খেললা তুমি? এই, আমাকে একটা বার বলতে পারতা আমি তোমার হাজবেন্ড, আমি তোমার কথা কি বুঝতাম না? আমাকে কনভিন্স করতে পারতা? আমি যথেষ্ট এডুকেটেড, এতটুকু বুদ্ধি আমার মাথায় আছে মুনা। আমাকে বললে আমি হয়তো অবশ্যই কনভিন্স হয়ে যেতাম, আমি অবশ্যই তোমাকে বুঝতাম। এতদিন পর্যন্ত তোমাকে বুঝে সংসার করে আসতেছি, আর আজকে আমি তোমার কথা বুঝবো না? তাই বলে তুমি আমার আমার ফিলিংস নিয়ে খেলবা, আমার পরিবারের ইমোশন নিয়ে খেলবা? না, এত ভালোবাসার পরেও যেই মানুষটা আমার সাথে প্রতারণা করতে পারে, আমার সাথে এত বড় বেইমানি করতে পারে, এই মানুষটার সাথে আর যাই হোক সংসার করা যায় না। আমার এখন ঘৃণা লাগতেছে, আমার লজ্জা লাগতেছে তোমাকে নিজের স্ত্রী বলে পরিচয় দিতে। ছি, আমি ভাবতেও পারতেছি না এতটা নিচ একটা কাজ তুমি আমার সাথে করতে পারো। অনেক হয়েছে, আমি আমি নিজেও এখন থেকে মেনে নিব যে আমার কোনো স্ত্রী ছিল না, আমার স্ত্রী গেছে। আর আমার ফ্যামিলিকেও আমি বলে দিব, কারণ একজন বাবার কাছে তার বেবির ফিলিংসটা যে কত দূর পর্যন্ত, এটা হয়তো তুমি জানো না। অনেক বড় একটা অন্যায় করে ফেলছো তুমি। তুমি আমার ফিলিংস নিয়ে খেলছো, আমার ইমোশন নিয়ে খেলছো, এটা তুমি ঠিক করো নাই।
আলিফ, আমারও তো একটা ইচ্ছা আছে তাই না? আমার তো অনেক কিছু করার ইচ্ছা আছে। তো তুমি আমার ইচ্ছার বিরুদ্ধে এই কাজ করতে পারো না। তুমি আমার ইচ্ছাটাকে প্রাধান্য দিতে পারতে তাই না?
হ্যাঁ, অবশ্যই পারতাম যদি তুমি আমাকে বুঝাইতা, কিন্তু তুমি যেটা করছো এটার কোনো ক্ষমা হইতে পারে না। করো, আমার আর কোনো আফসোস নাই। তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করতে পারো, কেউ তোমাকে বাধা দিতে আসবে না। তুমি এখন মুক্ত আকাশের পাখি, আমি তোমাকে মুক্ত করে দিলাম। ডিভোর্স লেটার আমি সময় মতো পৌঁছায় দিব। তুমি তোমার স্বপ্ন পূরণ করো, আর দোয়া করি অনেক ভালো থাকো। সিকিউরিটি, চলো।
আলিফ, আলিফ,
আপা আপা ধরেন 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 ধরেন।
এ আপনি কে হলো আপনি? Oh my god, thirteen pro max, fourteen pro max আপনার কাছে কি? এ ভাই, আপনি তো ভিখারি, আপনি জামা কেন খুলতেছেন? ওরে আল্লাহ, এত দামি শার্ট কি করে? আপনি না ভিখারি ভাই?
আরে আপা এত কথা কইেন না তো, আপনার কথা কইতে কইছি আমি।
এই তো দেখছি আপনার লুঙ্গি খুলে ফেলছেন। এত দামি প্যান্ট, বেল্ট, দামি শু, ভাইয়া কি বলতেছেন? এত দামি ফোন মোবাইল কি করে আসলো একটু বলেন না প্লিজ।
আরে আপা এত কথা কইেন না তো, দেখ আমার অনেক ইনকাম বোঝেন না, এগুলো আপনার কই আমার লাভ আছে? আমি গেলাম।
ভাইয়া দাঁড়ান একটু ভাইয়া, মানে আমি কিছু বুঝলাম, আপনি আসলে ভিখারি বেশি, এখন এত স্মার্ট একটা ছেলে হয়ে গেছেন, হাতে দুই দুইটা থার্টিন ফোরটিন প্রো ম্যাক্স, তারপর লাখ লাখ টাকা, কিভাবে ভাই একটু বলেন না আমাকে।
আরে না না আপা, আপনারে কোন যাইব না, এটা একটা গোপন কথা।
এই ভাই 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 আমাকে একটু বলেন না, মানে কিভাবে এগুলো কিভাবে আপনারা একটু বলেন না প্লিজ ভাই, আমার একটু জানার ইচ্ছা আছে, মানে এত কিছু আপনি কিভাবে করলেন? আপনাকে তো দেখে মনে হচ্ছে না যে আপনি ভিখারি।
আপনি আমি কইতে পারি, আপনি কিন্তু কেউ কইবেন না, তাইলে আমার ইনকাম থাকবো না।
না না না, আমি কাউকে বলবো না, ট্রাস্ট মি, আপনি বলতে পারেন।
আপা হয়েছে কি,
আমি তো মনে করেন যে দিনের বেলা ভিক্ষা করি, রাতের বেলা ডিজে পার্টিতে যাই, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। আমার ইনকাম কত জানেন? মাসে মনে করেন যে তিরিশ চল্লিশ লাখ। প্রতিদিন আমার এক লাখ বিশ হাজার টাকা ইনকাম আছে। এনে তো এক লাখ টাকার এক লাখ বিশ হাজারের বেশি হইব।
ভাই ভাই দাঁড়ান না, আসলে মানে আমি তো একটা জব করি, বা জব করো না এত টাকা আমি ইনকাম করতে পারি না, আর ভিক্ষা করে এত অল্প সময় এতগুলো টাকা, ভাই আমাকে একটু বুদ্ধিটা বলেন, আমিও আমিও করতে চাই।
আচ্ছা, আপনার আমি বুদ্ধিটা দিতে পারি, কিন্তু এই ব্যাপারটা কিন্তু আপনি কাউরে বলবেন না। শোনেন, ওই যে চারি রাস্তার মোড় আছে না, ওই চারি রাস্তার মোড়ে সব বড় লোকেরা মনে করেন যে পাঁচশো এক হাজার টাকা ভিক্ষা দিয়ে যায়। তাহলে মনে করেন যে এরকম যদি একশো মানুষ দিয়ে যায় তাহলেই তো এক লাখ টাকা হয়ে যায়। ওই জায়গায় আপনি গেলে তাহলে ভিক্ষা করলে আপনি টাকা পাইবেন।
হ্যাঁ ভাইয়া আমি রাজি, আপনি আমাকে যা যা বলবেন আমি তাই তাই করতে রাজি। আমার শুধু এরকম দামি দামি ফোনের টাকা লাগবে।
আচ্ছা দাঁড়ান, আপনি একটা কাজ করেন, এই গেঞ্জিটা পরে ফেলান।
ও ভাই একটা গন্ধ আসতেছে তো।
আরে আপা, এইটা না পড়লে কি আপনার ভিক্ষুক মনে হবে? এই যে আপনার সাইজে রয়েছেন প্রিন্সেসের মতো, ধরেন।
আচ্ছা ঠিক আছে পড়তেছি, সমস্যা নেই। যেহেতু এত কম সময় এত লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো, এই এতটুকু স্যাক্রিফাইস তো করতেই পারি।
এইবার আপনার এই টুকটাক ভিক্ষুক লাগতেছে। চলেন আমার সাথে চলেন, আপনার বসায় দিয়ে আসি। আসেন আসেন আপা, এই যে এই জায়গাটা বসে পড়েন।
এইখানে?
আরে আপা, আপনি ভিক্ষা করে কোটি কোটি টাকা কামাইবেন, বৈশা যদি মানুষের হাত পাও না ধরেন কেউ টাকা দিব কোন?
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আপনি যা বলবেন আমি তাই করবো, টাকা যেহেতু পাবো।
আপা একটা কাজ করেন, এইটা পেঁচাল।
আচ্ছা।
আর শোনেন, আপনার একটা বুদ্ধি দিতেছি, এখান থেকে যত মানুষ যাইব খপ করে পাওটা ধরবেন, ধইরা যতক্ষণ পর্যন্ত টাকা না দেয় ততক্ষণ পর্যন্ত করবেন স্যার টাকা দেন, স্যার আমি গরিব, ম্যাডাম টাকা দেন আমি গরিব। টাকা না দেওয়া পর্যন্ত পাও কিন্তু ছাড়বেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
একদম পাক্কা ভিক্ষুক। আচ্ছা আপনি একটা কাজ করেন, আমার কাছে ভিক্ষা চান, আমি প্রথম যাত্রা করে দিই পাঁচশো টাকা।
ভাইজান আমার কিছু টাকা দিবেন?
এই যে লন, ঠিক আছে?
বাহ ভালোই তো, যে আসবে সেই এক হাজার দুই হাজার টাকা দিবে। আজকে তো পুরো লাখ টাকা কামাই নেবো। মানুষ তো জানতেই পারবেন আমি কি করে টাকা ইনকাম করি। কি ব্যাপার, ঘন্টা খানেক তো হয়ে গেল, উনি তো বলছে এখানে বসে মতে মানুষ আসতে থাকে আর টাকা দিতে থাকে, এখন বলবো কেউ আসলো না। না আসবে, সবুরের মেওয়া ফলে ধৈর্য ধরেই আসবে। আপু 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 আমার কয়টা টাকা দেন না আপু, সকাল থেকে কিচ্ছু খাইনি আপু, কয়টা টাকা দেন না।
এই ভিখারি বাচ্চা, তোকে ভিক্ষা দেওয়ার জন্য কি আমি কারিগরি টাকা নিয়ে বসে আছি নাকি? ছাড় ছাড় বা।
আরে আপু কি হলো এটা? ওইটা বলছে যে আসে সেই টাকা দিয়ে তোমার উল্টো লাথি মেরে চলে গেল। সমস্যা নেই, এর বোধহয় মেজাজ খারাপ, বসি আরো আসবে। ভাই ভাইজান ভাইজান আমি না দুদিন ধরে কিচ্ছু খাই নাই ভাইজান, আমার করে টাকা দেন না ভাইজান।
এই তোদের জন্য কি বড় লোকটা রাস্তাঘাটে টাকা নিয়ে বের হয়? হ্যাঁ, যেখানে সেখানে যাকে তাকে দেখলে পায়ে ধরতে মন চায়, তাই না? হাত ছড়া, হাত ছড়া।
ও ভাইজান আপনি আমার মারলেন কি? আমি কি করছি?
এই মারবো তো কি করবো? তোদের মতো ছোট লোক মারতে মারতে মেরে ফেলা উচিত। মারতে তো থাপ্পড় একটা মারছে, আমার মন চাইতেছে না আরো থাপ্পড় মারতে।
আচ্ছা আমি মানছি আপনার ধরছি, এই বলে আপনি আমার থাপ্পড় মারবেন?
দেখ আরেকটা কথা বলবো, আমি এমন মার মারবো মারতে মারতে নিচে ফেলে দিব।
এই যে আপনার আমি মনে মনে খুঁজতেছিলাম, দাঁড়ান। কি কি হইতেছে এগুলো? হ্যাঁ, আপনি আমার কি বলছেন? আপনি বলছিলেন এই জায়গা বসলে নাকি মানুষ আসতেই থাকে আর হাজার হাজার টাকা দিয়ে যায়, একদিন নাকি পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করা যায়। আমি এখানে ঘন্টার পর ঘন্টা বসেছিলাম, কেউ একটা আসে একটা বসা পর্যন্ত যায় না। একটা আপু গেছিল, হে আমার লাত্তি মেরে গেছে গা। তারপর আসছে এই ভাইয়া, এই ভাইয়ের পা ধরে আপনি যে এমনি বলছেন, আমি এমনি এমনি পা ধরে কান্নাকাটি করেছি, উল্টা আমার দুইটা গালে থাপ্পড় মারলো। কি হইতেছে এগুলো ভাই, সত্যি করে কোন তো?
কি আপনি কি মানুষের ব্যাককল মনে করেন? এখানে বসে ভিক্ষা করবেন, তারা পাঁচশো এক হাজার টাকা দিয়ে যাবে আর আপনি ধনী হয়ে যাবেন?
কি বলতেছেন ভাই? আপনি নিজের মুখে তো বললেন আপনার যে এই যে দুইটা ফোন এত লাখ লাখ টাকা সব নাকি ভিক্ষা করে ইনকাম করছেন, তাহলে আমার বেলা এমন হয়েছে কেন?
শোনেন, আপনার শাস্তি দেওয়ার লেগে আমরা দুই বন্ধু মিলে একটা নাটক সাজাইছি।
শাস্তি? কি বলছেন এসব? কিসের শাস্তি? কি করছি আমি?
সব ভুলে গেছেন সেদিন ওই ভিক্ষুকটাকে?
আপু কয়টা ভিক্ষা দেন আপু, আপু আমার কয়টা ভিক্ষা দিয়ে দেন আপু,
এই পাছার পাছার বলছি। হ্যাঁ
আমার বাসায় খুব সমস্যা আপু, আপু আমি সকাল থেকে না খেয়ে রয়েছি, আমার কয়টা ভিক্ষা দিয়ে দেন আপু।
শোন, এই মেয়েটাকে উচিত শিক্ষা দিতে হবে। এই ভিক্ষুকের সাথে যে আচরণ করছে সেম আচরণ আমরা করবো। তোরে যা যা বলি তুই খালি শুনবি। ঠিক আছে? আয়। কিভাবে পারলেন? হ্যাঁ, একটা ভিক্ষুক মানুষ আপনার কাছে ভিক্ষা চেয়েছে, আপনি পারলে ভিক্ষা দিবেন, না পারলে না। তাই বলে তাকে মারতে হবে উনি ভিক্ষা চেয়েছে দেখে? শুনুন, আপনারা আসলে মানুষের জাতি না, আপনারা শুধু নামে বড় লোক। শুনুন, এসব বড় লোকই না দেখিয়ে মানুষকে ভালোবাসার চেষ্টা করুন। সব মানুষ ধনী হোক গরিব হোক, সবাই মানুষ, সবার সবচেয়ে বড় পরিচয় সে মানুষ। আর না হলে আল্লাহ দেখবেন কোনো না কোনো ভাবে আপনি যা করেছেন আল্লাহ ঠিক তাই করবে আপনার সাথে। আর আমরা দুজন মিলে তাই আপনার সাথে করছি যেটা আপনি ভিক্ষুকের সাথে করছেন।
ভাইয়া, আপনি তো সত্যি কথাই বলছেন। আমি তো কখনো এমনটা ভেবেই দেখি না। আমি তো সবসময় ভিখারিদের এরকম লাথি, উষ্টা, থাপ্পড়, টাকা তো দিতামই না, আরো ওদের সাথে খুব খারাপ ব্যবহার করতাম, কারণ কারণ রাস্তার ভিখারি রাস্তার পরে ভিক্ষা করে। কিন্তু যখন আজকে আমার সাথে এটা হলো না, ওই আপুটা যখন লাথি মারলো তখন আমি বুঝতে পারছি যে কতটা কষ্ট লাগে। আবার এই ভাইয়া যখন এসে আমাকে থাপ্পড়টা মারলো তখন আমি বুঝতে পারছি কতটা খারাপ লাগে, কতটা অসহায় লাগে। আর এতদিন আমি এত অন্যায় করে আসছি ভাই, বিশ্বাস করেন আপনি যেটা করছেন একদম ঠিক করছেন। আপনি যদি আজকে আমার সাথে এই কাজটা না করতেন, আমি তো কখনোই নিজেকে শুধাতে পারতাম না, আমি তো এমনই থাকতাম। আমি অনেক বড় ভুল করে ফেলছি ভাই, আমি কখনো এমন কিছু করবো না ভাই।
ঠিক আছে, আপনি যেহেতু আপনার ভুলটা বুঝতে পেরেছেন, আমার আর কিছু বলার নেই। তবে নেক্সট টাইম কোনো গরিব মানুষকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। মানুষকে ভালোবাসার চেষ্টা করুন, তাহলেই ভালোবাসা পাবেন। এমন না? চল।